Chattogram নগরীর পতেঙ্গায় সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে হাজারো ভক্তের অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শুক্রবার সাতাশ জুন বিকাল তিনটায় জেলেপাড়ায় পুনিল সর্দারের বাড়ি থেকে রথযাত্রা বের হয়ে কাটগড় মোড়, মহাজন ঘাটা ও কে-ইপিজেড মোড়স্থ এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলেপাড়ায় এসে শেষ হয়। নারী পুরুষ শিশু কিশোরদের অংশগ্রহণে আনন্দ উল্লাসে মুখরিত এই শোভাযাত্রা উপভোগ করে রাজপথের দুই পাশের মানুষ। তবে অপ্রীতিকর ঘটনা এড়াতে রথযাত্রা সুষ্ঠু, সুন্দর ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে Bangladesh সেনাবাহিনী ও পতেঙ্গা মডেল থানা পুলিশের পক্ষ থেকে ছিল তিন স্তরের নিরাপত্তা বলয়। রথযাত্রা উৎসব উদযাপন উপলক্ষে দিনব্যাপী নানান আয়োজনের ছিল বিশ্ব শান্তি কামনায় পবিত্র গীতাপাঠ, ভোর থেকে কীর্তন, পূজা, ভোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণ। এ সময় উপস্থিত ছিলেন রথযাত্রা আয়োজক কমিটির সভাপতি সঞ্জিত চৌধুরী, সহসভাপতি নারায়ণ দাস, সাধারণ সম্পাদক বিশ্বনাথ দাস, অর্থ সম্পাদক ঋত্বিক দাস, কোষাধ্যক্ষ সুভাষ দাস। এ সময় আরও উপস্থিত ছিলেন একতা বন্ধুমহল সংঘের বাপ্পি দাস, রকি, সঞ্জয়, দুর্জয়, অন্তু দাস, শ্রী শ্রী লোকনাথ সংঘের আশিস দাস, রিপন দাস, সবুজ, happy ভয়েস ক্লাবের সাজু দাস, প্রসেনজিৎ দাস, রুবেল দাস, সজীব দাস। News desk.
সকলের প্রচেষ্টায় এবং Bangladesh প্রশাসনের সিএমপি থেকে আমরা অনেক সাহায্য সহযোগিতা পাই এবং জামপাড়া বাসাতে জামপাড়া সিটির থেকে আমরা অনেক সাহায্য সহযোগিতা পাই। প্রশাসনিক সর্বোচ্চ নিরাপত্তার কারণে আমরা এই রথযাত্রাটা উদযাপন করতে পারি এবং Bangladesh উদযাপন কমিটির সহায়তায় আমরা এই রথযাত্রা উদযাপন করতে পারি। এবং আমরা এই রথযাত্রায় আজ দেখেন আপনি প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি এই রথযাত্রা উদযাপন করতে গিয়ে আমাদের খরচ হয়। এই খরচগুলো খুব সাশ্রয় হয়। আমরা সনাতনী ভাইরা যদি সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দু চার পাঁচ লাখ টাকা দিয়ে যদি আমরা সাহায্য সহযোগিতা করি।
হ্যাঁ, প্রতি বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। হ্যাঁ, আজকে অনেক খুশি করলাম, বাচ্চাদের নিয়ে ঘুরলাম ফিরলাম, অনেক মজা হয়েছে।
তেরো বছর আমাদের প্রশাসন খুব ভালোভাবে আমাদেরকে শৃঙ্খলভাবে ভালোভাবে মানে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। তো এবারও যে আমাদের প্রতি বছর যেহেতু উনি আমাদের সাথে দীর্ঘ অনেক বছর আমাদের সাথে আছেন, আমাদের রথযাত্রায় উনি প্রতি বছর দায়িত্ব পালন করেন, এবারও উনি আমাদের দায়িত্ব পালন করতেছেন। তো।
আমার অনেক দিনের আশা Bangladesh সেনাবাহিনীকে আমাদের এই জগন্নাথ দেবের রথযাত্রায় আনার জন্য। সৃষ্টিকর্তা আমার এই আশাটুকু পূর্ণ করেছে। এবছর আমরা গত বারো বছর থেকে এই বছর দুই হাজার তেরোতম প্রতিষ্ঠা তেরো দুই হাজার পঁচিশ সালে তেরোতম জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে যেই নিরাপত্তা পেয়েছি, অন্যান্য বছর এরকম নিরাপত্তা প্রকাশ করতে পারি না।
দুই হাজার পঁচিশ সালের তেরোতম তেরোতম উৎসব। যা আমরা আমরা সেনাবাহিনীকে আমাদেরকে আমাদেরকে বলে প্রকাশ করা যাবে না, এত সহযোগিতা পেয়েছি আমরা সেনাবাহিনী করিনি, তার চেয়ে বেশি পাইছি।
সেনাবাহিনী আমাদেরকে নিরাপত্তা দেবে এতটুকু আশা করিনি আমরা। ধন্যবাদ জানাচ্ছি Bangladesh সেনাবাহিনীকে।
সেনাবাহিনীকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে নিরাপত্তাটা সুশৃঙ্খলভাবে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Bangladesh সেনাবাহিনী আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের রথযাত্রা কমিটি থেকে পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
আমার সনাতনে ধর্মীয় ভাই বোনেরা, আজকের এই আপনাদের আনন্দ গণমুহূর্তে আমরা পতেঙ্গা থানার পুলিশ, সেনাবাহিনী এখানে আসি আপনাদের সব সার্বিক নিরাপত্তার স্বার্থে। আমরা আশা করব আপনারা সুশৃঙ্খলভাবে এখান থেকে আপনারা নির্দিষ্ট যতটুকু যাওয়ার রাস্তা এতটুকু যাবেন, আবার সুশৃঙ্খলভাবে আপনারা আসবেন। আপনারা আগে পিছিয়ে মধ্যে নিরাপত্তার দায়িত্ব দেওয়া আমাদের। আপনারা মিছিলের ইয়া রথযাত্রার মধ্যস্থলে, রেলের মধ্যস্থলে এমন কোনো বিশৃঙ্খল আচরণ করবেন না যাতে আপনার জন্য অন্যজনের ব্যাঘাত সৃষ্টি ঘটে। এখানে মা বোনেরা থাকবে, মা বোনেরা নিরাপত্তা দেওয়ার থেকে দায়িত্ব কিন্তু আপনাদের, আমাদের সবার। বিশেষ করে মা বোনদের প্রতি আপনারা খেয়াল রাখবেন, যারা মা বোনেরা কোনোদিন লাঞ্ছিত না হতে পারে। তো মুসলিম মুসলিমাবাদ,
জয় জয় জয়।
হ্যাঁ মুসলিমাবাদ মুসলিমাবাদ hindu জেলেপাড়া একটা ঐতিহ্যবাহী পাড়া। এটা সুশৃঙ্খল। আগে কয়েকবার আপনাদের সাথে আমি মতবিনিময় সভা করছি এবং আপনারা সুশৃঙ্খল মানুষ, এই সুশৃঙ্খল বজায় রেখে আপনারা আজকের এই আপনাদের ধর্মীয় অনুষ্ঠান সুন্দরভাবে শেষ করবেন। শেষটা পর্যন্ত আপনাদের সাথে আমরা আছি। কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
শুরু থেকে শেষ পর্যন্ত নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে শেষ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা সফল হয়ে।
জগৎ চলে বাঁচে সবার প্রাণ, ধরে ধরে মানুষ সবাই টান।